আজকের এই ক্লাসে আমরা কয়েকটি এক্সপ্রেশন খুব সহজভাবে ইংলিশে ট্রান্সলেট করবো। দেখো, এক একটা এক্সপ্রেশন দিয়ে যদি আমরা নতুন নতুন বাংলা বাক্য তৈরি করি তাহলে ইংলিশে অনেকটা ইমপ্রুভ করতে পারবো। ওকে, দেখো এখানে কি যাওয়ার কোনো উপায় নেই, বলার কোনো উপায় নেই, হুম আমি পড়তে আগ্রহী, আমি শিখতে আগ্রহী, আমি প্রায় পৌঁছে গেছি, হুম আমি প্রায় পৌঁছে গেছি, তাহলে কি আমি প্রায় শিখে ফেলেছি। এই যে বিষয়গুলো, এখানে আমাদের মেন দেখার বিষয় কি, উপায় নেই, হুম আর এখানে কি আগ্রহী, কোনো কাজ করতে আগ্রহী, এখানে প্রায় প্রায় করে ফেলেছি। এই যে বিষয়টা, এগুলো কিন্তু আমাদেরকে কি করতে হবে, প্রতিদিন প্র্যাকটিস করতে হবে। হুম মনে রাখতে হবে there is no substitute than practice. Practice is very important part to improve yourself. Okay, দেখো যাওয়ার কোনো উপায় নেই, তাহলে দেখো এই যে উপায় নেই নেগেটিভ সূচক একটি বাক্য, সেহেতু আমরা কি করতে পারি, নো ওয়ে ব্যবহার করব। নো ওয়ে, নো ওয়ে অর্থ কি উপায় নেই, নো ওয়ে উপায় নেই। কি করার, যে ভার্বটা থাকবে সেই ভার্বটা এবার টু দিয়ে যুক্ত করব, no way to go. Okay, বলার কোনো উপায় নেই, তাহলে এখানে আমরা কি করব, নো তারপরে টু, বলার টেল।
এখানে এই যে উপায় নেই, এই ধরনের বাক্য আমরা আরও কিছু করব। আমি কয়েকটি ভার্ব আমি দিলাম উপরে, দেখো এই ভার্ব দিয়ে তোমরা অবশ্যই প্র্যাকটিস করো বা কিছু কিছু বাক্য আমাকে তৈরি করে দাও। কেন? কারণ আমাদেরকে সুন্দরভাবে নিজেদের প্র্যাকটিস করতে হবে। এখানে দেখো নো ওয়ে প্রত্যেকবারে আমরা বসাবো, নো ওয়ে অর্থাৎ উপায় নেই। এখানে দেখো ভার্ব আছে no way to read, no way to write, no way to wait, অপেক্ষা করার কোনো উপায় নেই, কথা বলার উপায় নেই, প্রস্তুত করার উপায় নেই। দেখো এভাবে কিন্তু আমরা হাজার হাজার বাংলা বাক্য থেকে ইংরেজি তৈরি করতে পারবো এই ছকের মাধ্যমে, এক একটা এক্সপ্রেশন দিয়ে। ওকে
ওকে দেখো, তাও দেখো আমি পড়তে আগ্রহী, হুম এই যে আগ্রহ, আগ্রহ এভাবে বিষয়টা যখন থাকবে আমরা ইংরেজি কি দেখব, ফন্ড অফ, হুম আগ্রহ বা আগ্রহী। হুম তাহলে কি আমি পড়তে আগ্রহী, তাহলে এখানে লিখতে পারি I am fond of, hmm I am fond of. এবার দেখো পড়তে, এক্ষেত্রে আমরা কি করব না, যে ভার্বটা পাবো সেই ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করব, অর্থাৎ ভি ফোর আইএনজি ফর্ম।
reading. আবার দেখো, যদি সে পড়তে আগ্রহী, হুম তাহলে এখানে লিখতে পারি he is, তখন আর অ্যাম হবে না, he is fond of reading. Okay, যদি লেখা যায় তারা পড়তে আগ্রহী, হুম তারা পড়তে আগ্রহী, হুম তখন আমরা কি করব? দে লিখব, দের পর আমরা আর ব্যবহার করব, they are fond of reading.
দেখো এখানেও কিছু ভার্ব এই গঠনে আমরা একটু ব্যবহার করব, আমরা প্র্যাকটিস করব। কি এখানে দেখো সাবজেক্ট দিয়ে দিয়েছি I, you, we, দে, হ্যাঁ এগুলো থেকে এগুলোর পরে যখন আমরা ফন্ট ব্যবহার করব, এখানে সাবজেক্ট অনুযায়ী কিন্তু আমরা অ্যাম is আর ব্যবহার করব, তারপরে আমরা ফন্ড অফ ব্যবহার করব, অর্থাৎ আগ্রহী। আর যে ভার্ব আমি পড়তে আগ্রহী, আমি লিখতে আগ্রহী, আমি রান্না করতে আগ্রহী, আমি কাজ করতে আগ্রহী, দেখো এইগুলো দিয়ে আমাদের প্রচুর বাক্য তৈরি করতে হবে, আমাদের জাস্ট প্র্যাকটিস। ওকে
ওকে আমি শিখতে আগ্রহী, তাহলে I am fond, দেখো ফন্ড অফ, এখানে দেখো শেখা ভার্ব, শিখতে লার্নিং। ওকে, তাহলে I am fond of learning, আমি শিখতে আগ্রহী। আমি প্রায় পৌঁছে গেছি, মানে কি এখনো গন্তব্যস্থলে পৌঁছায়নি কিন্তু প্রায় পৌঁছে গেছে। সেক্ষেত্রে দেখো এখানে আমরা লিখতে পারি কি I am about to, about to, তারপরে কি পৌঁছানো ভার্ব, পৌঁছানো কি রিচ।
দেখো এখানেও আমরা এই গঠনের উপরে অর্থাৎ অ্যাবাউট টু দিয়ে কিছু বাক্য তৈরি করব। হুম দেখো এখানে সাবজেক্ট অনুযায়ী আমাদের কি করতে হবে না অ্যাম is আর বসাতে হবে। হুম দেখো read, write, cook, work, earn, play, help, see. আমি প্রায় পড়ে ফেলেছি, হুম I am about to read, আমি প্রায় লিখে ফেলেছি, I am about to write. হুম দেখো এখানে অ্যাবাউট টুর পরে আমরা প্রত্যেক ভার্ব কী করব, প্রেজেন্ট ফর্মে লিখব, অর্থাৎ simple form, hmm V one form যেটা বলা হয়। হুম সবগুলো ভার্ব দিয়ে আমরা নিজেরা তৈরি করব। ওকে,
রিচ, রিচ মানে কি পৌঁছানো।
যদি সে প্রায় পৌঁছে গেছে তাহলে he is about to reach, he is about to reach. আমি প্রায় শিখে ফেলেছি, তাহলে এখানে দেখো I am about to, শেখা ইংরেজি কি? লার্ন, শেখা ইংরেজি লার্ন। এখানে আমরা শুধু ভার্ব, এখানে দেখো ভি ওয়ান বসিয়েছি, L E A R N. Okay, দেখো এভাবে কিন্তু আমরা অনবরত প্র্যাকটিস করব। আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.